আমাদের এলাকায় এরকম অনেক মানুষ আছে, টাকার ইনকাম কোত্থেকে আসছে, এটা কি হালাল নাকি হারাম, ওই টাকা মসজিদ মাদ্রাসায় দিয়ে হালাল করতে চায়, আছে না নাই? আবেদ আলীর মতো অনেক সমাজে মানুষ আছে যে মানুষগুলো ইনকাম হারাম, টাকা কোত্থেকে আসছে জানে, এই টাকাকে মসজিদ মাদ্রাসায় দান করে টাকাগুলোকে হালাল করতে চায়। তো এরকম অনেক মানুষ আছে যেগুলো রাষ্ট্রদ্রোহী, সমাজদ্রোহী, এলাকার মানুষকে ধোঁকা দেয়, এরকম অনেক মানুষ আছে। এর কারণ কি? তারা মনে করে এই টাকাগুলো যদি মসজিদ মাদ্রাসায় দিই, এই টাকাগুলো হয়তো হালাল হবে, হয়তো সওয়াব পাবো, কাল কিয়ামত আমি যা খারাপ কাজ করেছি আমাকে আল্লাহ মাফ করে দিবেন মসজিদ মাদ্রাসায় দান করার জন্য। নয়, এটা সম্পূর্ণ একটি ভুল ধারণা। আমি এটা মেসেজ দিতে চাই এই জন্য যে যারা মনে করে হারাম টাকা মসজিদ মাদ্রাসায় দিলে তার টাকাগুলো হালাল হবে বা এগুলোর কারণে সে ক্ষমা পাবে, নয়। আমি একটু উদাহরণ দিলে বুঝবেন। গত কিছুদিন আগে কুরবানি গিয়েছে। এখন কেউ যদি কুরবানির গরু পশু একটি চুরি করে এনে কুরবানি দেয়, ওই ব্যক্তির কুরবানি কবুল হবে? তিনি বলেন আমি তো আল্লাহর রাস্তায় কুরবানি দিয়েছি, তো কুরবানির পশুটাকে হালাল না হারাম? চুরি করা হারাম। আরেকজনের হক রিজিক মেরে খেয়ে পশু চুরি করে কুরবানি দেওয়া যেমন কুরবানি হবে না, ঠিক তেমনি ভাবে অবৈধভাবে টাকা ইনকাম করে ওই টাকা, সব টাকা যদি মসজিদ মাদ্রাসায় দান করে দেওয়া হয়, ওই টাকা আল্লাহর দরবারে কবুল হবে না, আরো উল্টো গুনাহগার হবে। এই জন্য এতগুলো মানুষের জিম্মাদারি তার কাঁধের উপর উঠে গিয়েছে। কোন একজন মানুষ ধরেন টাইলস দিয়েছে বা ফ্যান দিয়েছে, ওই ফ্যানের নিচে মানুষ ইবাদত করছে, ওই ফ্যান কিন্তু হারাম টাকা ইনকাম, হারাম টাকায় উপার্জিত টাকা দিয়ে ফ্যান কিনেছে, কিন্তু যারা নামাজ পড়ছে তারা জানে না। যারা নামাজ পড়ছে তাদের নামাজ হবে, কিন্তু যে ব্যক্তি ফ্যান দিয়েছে ওই ফ্যানটা হারাম হয়ে গিয়েছে। ওই টাকার ফ্যান দেওয়ার কারণে এতগুলো মানুষ যে ফ্যানের বাতাস খেয়ে নামাজ পড়েছে তাদের নামাজ হবে, কিন্তু ওই ব্যক্তির কাঁধের উপর সবগুলো গুনাহ উঠে যাবে। আমাদের চিন্তা ভাবনা করতে হবে আল্লাহর রাস্তায় যেই টাকা আমরা খরচ করব ওই টাকা যেন হালাল থাকে, ওই টাকা যেন কষ্টের উপার্জিত থাকে, ওই টাকা যেন বৈধ পথে উপার্জিত থাকে। হারাম টাকা দিয়ে দান করলে ওই টাকা পশু চুরি করে কুরবানি দিলে আল্লাহর রাস্তায় যেমন ওই টাকাগুলো তেমন, ওই টাকারগুলো কোনো ভিত্তি নাই। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করে, প্রত্যেকে বলি আমিন। ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা কারবালার জমিনের মধ্যে এই হকটা আমাদেরকে চিনিয়ে দিয়েছেন। ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার জমিনের মধ্যে গিয়ে এই হকটা আমাদের কাছে পার্থক্য করে দিয়ে বলেন, তোমরা মানুষের হক রাখবে না, একে অপরের হক তোমরা পরস্পরে আদায় করে দিবে। কারো হক মেরে খেয়ে তুমি দুনিয়ার মধ্যেও শান্তি পাবে না, আখিরাতের মধ্যেও শান্তি পাওয়া যাবে না।
আল্লাহ বলেন আমি আমার হক মাফ করে দিব, আমি চাইলে আমি মাফ করে দিতে পারি, কিন্তু বান্দার হক আমি আল্লাহ কখনো মাফ করব না। আমি একজন আবেদ আলীর কথা বলবো না, আমাদের সমাজে অনেক মানুষ আছে যারা অবৈধ পথে টাকা ইনকাম করে। আমরা মুসলমান, দিন শেষে মনে রাখতে হবে আমার এই টাকা উপার্জন কোত্থেকে আসতেছে, এবং আমার পরিবার চালাতে হয়তো কষ্ট হয়ে যাচ্ছে, কিন্তু পরিবার চালানোর পরে একদিন আমার পরিবার কাল কিয়ামতে আমাদের বিপক্ষে সাক্ষী দিবে। আমার পরিবার বলবে, আল্লাহ আমার স্বামী টাকাগুলো এনে দিয়েছে, আমি শুধু টাকাগুলো বন্টন করেছি, পরিবারের খরচ করেছি, কিন্তু আমার স্বামী কোত্থেকে এনেছে আমি জানি না। আমার স্বামীর টাকা হারাম উপার্জন করে এনেছে নাকি হালাল উপার্জন করে এনেছে সেটা আমি জানি না। ওনাকে জাহান্নামে যদি নিতে হয় আমার স্বামীকে নিয়ে যান, আমি স্ত্রীর কোনো দোষ নাই। আমরা এত কষ্ট করছি আমার পরিবারের জন্য, হালাল হারাম আজকে চিন্তা করছি না, কার জন্য? পরিবার জন্য। পরিবার যেন ভালোভাবে চলে, আমার সন্তানকে যেন মানুষের মতো মানুষ করে দিতে পারি, ব্যাংক ব্যালেন্সের জন্য আমরা তো কষ্ট করছি, কিন্তু আমার পরিবার কাল কেয়ামতে আমার বিপক্ষে সাক্ষী দিবে। তো ওটা আমার মাথায় রাখতে হবে, কাল কেয়ামতে কেউ কারো আপন হবে না। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, প্রত্যেকে বলি আমিন।